হাই এভরিওয়ান, তো সবাই চলো ঘুরে আসি রাজশাহী খেতুরি ধাম মহাতীর্থস্থান থেকে। তো দেখতে পাচ্ছ আমার শালা, সে তো সবসময়তে আগে আগে ধরে, আর এই যে আমার বউ, আমার শাশুড়ি আর দিদা শাশুড়ি। তো আমরা সবাই মিলে যাচ্ছি রাজশাহী খেতুরি ধাম মহাতীর্থস্থানে। তো দেখতে পাচ্ছ এই যে আমরা অটোতে উঠে গেছি আর কি, আর এই যে আমার শালা বাবু। তো আমরা রাজাবাড়ি যেতে না যেতে দেখি যে সেই বিশাল লম্বা একটা জ্যাম। মানুষে বলা বলি করছিল 3 ঘন্টা 4 ঘন্টা লাগছে। তো এখন নিজে বুঝতে পারছি আসলে কেন তারা বলছিল। ভগবানের দর্শন বলে কথা। তো দেখো অবশেষে আমরা অনেক কষ্ট করে ঠিক জায়গাতে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ যে পিছনে যে গেটটা দেখতে পাচ্ছ, আমরা সেই গেট দিয়ে আসলে ভিতরে প্রবেশ করলাম। তো এখন আমরা হাঁটবো লম্বা লাইন, অনেকটা পথ আমাদেরকে হাঁটতে হবে। আমরা সেই প্রস্তুতি নিয়ে আসছি। তো আজকে সারাদিন আমরা কি কি করব সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করার জন্যই ভিডিওগুলো নিয়েছি। দেখতে পাচ্ছ কীভাবে মানুষ সব, তো মানুষগুলোকে দেখে তো মনে হচ্ছে তারা আশপাশের না, তারা অনেক দূরের, সব বাংলাদেশের বিভিন্ন কোনাকাঞ্চি থেকে আসছে। তো সেভাবে প্রস্তুতি নিয়ে আসছে তারা। দেখতে পাচ্ছ তাদের বেডিংপত্র দেখে বোঝা যাচ্ছে। তো এখানে প্রতি বছর এইভাবে মানুষ আসতে থাকে। আমরাও প্রতি বছরই আসার চেষ্টা করি, বিভিন্ন কারণবশত হয়তো আসা হয় না। তো এই যে এখানে মহাপ্রসাদ ইস্কন নাটোর, এরকম অনেকগুলো ইস্কনের শাখা যেখানে যেখানে আছে সেই শাখাগুলো থেকে আসলে হচ্ছে তারা মহাপ্রসাদের ব্যবস্থা করেছে যাতে ভক্তবৃন্দের কষ্ট না হয়। আর এই যে মাঠের মধ্যে, তারপরে মাঠে ঘাটে, হ্যাঁ মানে কোনো জায়গা একটা যে বাকি আছে সেরকম মানে জায়গা আমি খুব কমই দেখলাম। সব জায়গাতে মানুষ আর মানুষ। তারা তীর্থযাত্রী, তারা ভগবানের কৃপাপ্রাপ্ত হয়ে এখানে আসছে। তো আমরা আসলে আর কথা না বাড়িয়ে এখন মূল পর্বে চলে যাই। তো আমরা প্রথমে ইস্কন মন্দিরে ঢুকবো। তো ঢুকতে লেগে আমরা ডানে বামে বিভিন্ন রকম খাবারের দোকানগুলো দেখলাম। ভক্তবৃন্দ সেখানে তারা গিয়ে ভিড় জমাচ্ছে এবং তাদের প্রসাদ গ্রহণ করছে। তো এই যে আমরা ভিতরে ঢুকতে লেগে দেখলাম যে কি পরিমাণ গ্যাঞ্জাম, মানে শুধু মাথা আর মাথা। আমি যে ভিডিওগুলো নিব তো মানুষের হাতে বাড়ি খাচ্ছে, কখনো গায়ে বাড়ি খাচ্ছে, বুঝতে পারছি না। আর এই যে ডান দিকে পুলিশ কন্ট্রোল রুম, তারা সেখান থেকে তাদের হচ্ছে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর বাম পাশে যে প্রণামী সংগ্রহ করা হচ্ছে। তো এখানে আমার শাশুড়ি সে প্রথমে উদ্বোধন করলো প্রণামী সংগ্রহ দিয়ে, কারণ সে হচ্ছে এই ধরনের অনুষ্ঠানে আসলে অবশ্যই সে তার দক্ষিণা দিতে কখনোই ভুলে না। আর মানুষের যে মানে সমাগম, যে তীর্থস্থান যেটা মানুষ বলে আর কি, তো দেখতে পাচ্ছ কি পরিমাণ মানুষের ভিড় এবং মানুষ তাদের হচ্ছে মনের ইচ্ছা নিয়ে এখানে আসছে ভগবানের ডাকে। তো আশা করি ভগবানও সবাইকে তাদের ডাকে সাড়া দিবে। তো এখানে এই যে দোকানগুলো, স্টলগুলো দেখতে পাচ্ছ, আমার শ্বশুর বাড়ির পাশেও ইস্কন মন্দির আছে আর কি। তো সেখানে আমার শাশুড়ি বিভিন্ন রকম জিনিস কেনে, তারপরেও কিন্তু তার আসলে মন ভরে না। মেলাতে আসলে সে বা অনুষ্ঠানে এর ধরনের ধর্মীয় অনুষ্ঠানে দোকান দেখলে সে কিছু না কিছু কিনবেই। তো আমরা দাঁড়িয়েছিলাম, সে জিনিসপাতি কিনছিল আর আমি টুকটাক করে ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর এখানে যে দামোদর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে রাধা গোবিন্দ এখানে আছে। তো আমরা তার দর্শন নিচ্ছিলাম। আর তারপরে ঢুকতে লেগে দেখি যে বিরাট হচ্ছে একটা হরিবাসরের আয়োজন, যেটা আমরা আমাদের পদ্মা মন্দির থেকে করি। তো এখানে দেখলাম যে ওই রকম মানে তো তার 4 ডবল 10 ডবল বললেও মানে হবে না। তো সেখানেও অনেক ভক্তবৃন্দ ছিল। আমরা ওখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ সময় হরিনাম শ্রবণ করার পরে এখন আমরা হচ্ছে ইস্কনের মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো তার আগে এই যে আমার শালা সবাইকে মনে করে দিচ্ছে যে জুতা খুলে ভিতরে যেতে হবে। তো আসলে ছোট মানুষ হলেও তার অনেক জ্ঞান বুদ্ধি, সে আসল কথাটা বলে ফেলেছে আমাদেরকে, যদিও আমাদের মনে ছিল। তারপর আমরা ভিতরে গেলাম, গিয়ে দেখি যে সেই ভিড়। তো ভিড় উপেক্ষা করেও আমাদের কার্যক্রম আমাদেরকে করতে হবে। তো এখানে মানুষ সবাই তার মনের ইচ্ছা নিয়ে দেখো কত ভক্তি ভরে ভগবানের চরণ পাওয়ার জন্য তারা কত সুন্দর করে ভগবানের সেবায় নিয়োজিত হয়ে গেছে, একে অপরের সাথে মিশে গেছে। আসলে তীর্থস্থান বলে কথা, এখানে ছোট বড়, হ্যাঁ, ধনী গরিব কোনো কিছুই নেই আর কি, সবাই সমান। আর এখানে ভগবানের প্রিয় খাবার সন্দেশ। তো এই সন্দেশ প্রসাদটাই হচ্ছে আসলে আমার শাশুড়ি, আমার বউ এটা ভগবানের নামে দিবে। তো তারা সেখানে লাইন ধরছিল, দিয়ে প্রসাদ পাওয়ার পরে এখন আমরা বাইরে চলে আসছি। তো দেখতে পাচ্ছ শুধু মানুষের মাথা আর মাথা দেখা যাচ্ছে, আমি ভিডিও সেভাবে নিতে পারছি না। এরপরে আমরা খেতুরি ধাম গৌরাং বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আবারও সেই হাঁটার পর্ব দেখতে পারবা। আর ডান দিকে যে ড্রাগনের গাছ দেখে আমার শালাবাবু চিনে নিয়েছে। ও আগে বলছে দাদা এটা ড্রাগন ফলের গাছ, ড্রাগন ধরে নাই। তাই আমি বললাম যে না বাবু। এর মধ্যে ও বলছে যে দাদা বিয়ার গ্রিলসের কথা মনে পড়ে গেল, রাস্তায় যদি কোথাও জল দেখো তো একটু জল নিয়ে নিও, সেটাই তোমার জান বা প্রাণ রক্ষা করবে। আর ভগবানের কী কাজ, ওর কথাটা সত্যিই হয়ে গেল। ট্যাঙ্কিতে একটুকু জল ছিল না, ও তো যাই হোক অল্প একটু জল পেয়েছে, বলছে এটাতে আমার জান রক্ষা করবে, এটা আমার সাথে থাক, এটা আমার শেষ সম্বল। এ বলে আমরা আবার রাস্তাতে হাঁটা ধরলাম। আর হাঁটতে লেগে আমরা দেখতে পেলাম মাঠে ঘাটে, হ্যাঁ, যে যেখানে যেভাবে পেরেছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখানোর চেষ্টা করছি আর কি আমি।
সবাই ভগবানের নামে এখানে আসছে, ভগবানের ডাকে সাড়া দিয়ে আসছে। আসলে ভগবানের যখন ডাক দেয় তখন তো সবাইকেই তার শরণাপন্ন হতে হয়। আর এখানে যে আমার শাশুড়ি কিছু চাল, তারপরে কিছু কয়েন সে আগে থেকে জমিয়ে রাখছিল, যে এখানে অনেক সাধু সন্ন্যাসী আছে যারা এখানে রাস্তার দুই ধারে বসে থাকে, তো তাদের সেবার জন্যে এই চালগুলো দেয়া হয়। তো আমার দিদা শাশুড়ি সে শুরু করে ফেলেছে, আর আমি কয়েনটা হাতে নিয়ে খুলছিলাম যে সবাইকে দেব, আর আমার বউ হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো আসলে একটা এরকম মুহূর্তে নিজেকে অনেক ভাগ্যবান মনে হয় যে এতগুলো তীর্থযাত্রীর মাঝে আমিও আসতে পেরেছি। ভগবানের কৃপা হয়েছে বলে হয়তো আমি সেখানে গেছি। আর এই যে আমাদের ছোট্ট বজরংবলী, সে আমাদেরকে আশীর্বাদ করছিল, আর আমার শালাও তো সেই আশীর্বাদের ভাগিদার হতে চায়। তো দেখো ও কিছু আমার কাছ থেকে নিয়ে এসে দিল আর আশীর্বাদ নিয়ে নিল। এরপর আমাদের আবার শুরু হবে হাঁটার যাত্রা। তো আসলে কষ্ট না করলে ভগবানের দর্শনও পাওয়া যায় না, আর নিজে থেকেও পরিপূর্ণ হয় না। তো আমরা ঠিক আছে ভগবানের জন্য আমরা আসছি প্রতি বছর, সেটাও ঠিক আছে। তো আমাদেরকে মনটাকে অনেক পবিত্র করতে হবে, আমরা যাতে মনের মধ্যে কোনো রাগ, ঘৃণা, দোষ কোনো কিছু যেন আমরা কখনো না রাখি, এবং মানুষের পাশে দাঁড়াতে পারি এবং নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই, সবার বিপদ আপদে আমরা সবার পাশে যেন থাকতে পারি। তো আমার শাশুড়ি মা আসলে কি বলবো, তাকে বলার কোনো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সে ভগবানের নামে নিজেকে আসলে বিলীন করে দিচ্ছে। এটা আসলে আমার জন্য খুবই ভালো লাগছে যে সে আগে থেকে অনেক প্রস্তুতি নিয়ে আসছে। প্রতি বছর এই কাজটা সে করে, আমি ভিডিও নিতে পারি না এত গ্যাঞ্জামের জন্য। তো এবছর আমি আগে থেকে ভেবে রেখেছিলাম যে এই ভিডিওগুলো আমি নেব আর কি। তো এখানে খুব মজা লাগছিল সবার সাথে, সবাই এরকমভাবে, শুধু আমরা বলে না, এখানে অনেকেই এভাবে সবাই দান করছিল। তো তীর্থস্থান বলে কথা। তো বলতে বলতে আমরা অনেকটা পথ চলে আসছি, প্রায় গৌরাঙ্গবাড়ির কাছাকাছি চলে আসছি আমরা। আর আমার শাশুড়ি প্রতি বছরের মতো এবছরও ব্যাগে ওই কিছু থাল, তারপরে হচ্ছে বসার জায়গা, জল এগুলো নিয়ে আসছে। তো এবছরও সে ভুল করেনি। তো এখন আমি এই যে গেটের সামনাসামনি চলে আসছি, দেখতে পাচ্ছ এতটাই ভিড় যে বলতে খুবই কষ্ট হচ্ছে। আমরা খুব কষ্ট করেই ভিতরে প্রবেশ করব আর কি। তো সঙ্গে থাকো।
এই যে আমরা ভিতরে চলে আসছি। এখন ডান দিকে বাম দিকে যেদিকে তাকাবে সেদিকে হচ্ছে ভক্তদের থাকার জায়গা করা হয়েছে, ভক্তরা সেখানে আছে। ওই যে দেখতে পাচ্ছ মানুষের কাপড় চোপড় দেখে বুঝতে পারছো তারা কাপড় চোপড় মেলে দিয়েছে, তাতে বোঝা যাচ্ছে যে তারা কয়েকদিন থেকে এখানে আছে। এরপরেও অনেক অনেক জায়গাতে লেখা আছে যে তীর্থযাত্রীদের থাকার স্থান। এটা দেখে আমার খুব ভালো লাগলো যে কমিটি, এই মন্দিরের কমিটি যারা লোকজন আছে তারা আসলে কোনো শরণার্থী বা হচ্ছে তীর্থযাত্রী যাতে কষ্ট না পায় তার জন্য এই ব্যবস্থাটা করে দিয়েছে। আমরা সরাসরি এই যে ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো আমার শাশুড়ি, আমার দিদা শাশুড়ি আগে থেকে ভেবে রেখেছে যে আমরা আগে প্রসাদটা নিব, তারপরে কোনো একটা জায়গাতে যে কোনো জায়গায় বসে যাব। তো সঙ্গে থাকো, দেখো কি অবস্থা। যে প্রসাদের জন্য আমরা সব যাচ্ছি, তো এখানে প্রায় প্রসাদ শেষ হয়ে গেছে। তো তাতে ভয় নেই, কারণ এক জায়গাতে শেষ হয়ে গেলে তুমি আরও অনেক জায়গাতে পাবা, এখানে কোনো সন্দেহ নাই। কারণ এখানে প্রসাদের কোনো কমতি নাই, এত পরিমাণ প্রসাদ তৈরি হয় যে প্রসাদ কখনোই কমে না। খুবই একটা মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব ভালো লাগছে আমার। এই যে এখানেও হচ্ছে আরেক জায়গায় আমার বউ চলে আসছে প্রসাদ নেওয়ার জন্য। এই যে গরম গরম খিচুড়ি প্রসাদ ধোঁয়া উঠছে। আর আমার বউ তো সেই ইস্কন মন্দির থেকে বলছে যে আমি গৌরাঙ্গবাড়ির সেই পাতলা খিচুড়িটা খাবো। এই যে দেখেন কি অবস্থা, গরম গরম ভাপ বাড়াচ্ছে খিচুড়ি দিয়ে, আর সেই যে স্বাদ। হ্যাঁ, আর এই যে বাম দিকে ছেলেটা, এটা হলো সুমন। ওকে শিব পূজা বিভিন্ন আমাদের ধর্মীয় অনুষ্ঠানে ওকে দেখতে পাওয়া যায়। তো সে খেতুরি ধামে চলে আসছে। আর আমার শাশুড়ি এই যে দুই প্লেটে হচ্ছে খিচুড়ি নিয়ে নিয়েছে। আর আমার দিদা শাশুড়ি পলিথিন নিয়ে গেছে। তো আসলে সে অন্যান্য অনুষ্ঠানে পলিথিন নিয়ে যায় না আর কি, আপনারা ভুল বুঝেন না, তখন বলবেন যে হয়তো বা পলিথিন নিয়ে গেছে বেশি করে ভোগ নেওয়ার জন্যে। আমরা মানুষ ছিলাম পাঁচজন, আর থাল ছিল তিনটা। তো আমার দিদা শাশুড়ি সে কারণে আমার শাশুড়িকে বলছিল, তো আমরা তিনজন তিনজন করে খাবো, আর যেটা প্রসাদ থাকবে ওই প্রসাদটা আবার ঢেলে আমরা থালে খাবো। তো যাই হোক, প্রসাদ খাওয়ার পর্ব শেষ। এখন আমরা মন্দিরের ভিতরে হচ্ছে প্রত্যেকটা মন্দির দর্শন করব। তো খালি পায়ে আমার বউ আর মানে আমরা সকলে খালি পায়ে বেরিয়ে গেছি। তো যেতে লাগে এখানেও দেখি যে অনেক সাধু সন্ন্যাসী আছে। তো অবশিষ্ট যে কয়েন আর চাল ডালগুলো ছিল সেগুলো আমরা সেখানে দিয়ে দিলাম। আর এই যে এখানে আমার বউ ও প্রসাদ দিবে, তো তার মাকে বলছিল। তো মাও বললো যে ঠিক আছে, অসুবিধা নাই, আমিও প্রসাদ দেবো। তো এখান থেকে প্রসাদ কিনে নিই। প্রতিবার তো অনেক দোকান বসে, কিন্তু ভিড়ের কারণে এবার দোকান সেভাবে বসতে পারেনি। আর আমার শালা তো আমার ভিডিওগুলো নষ্ট করার জন্য তো উঠে পড়ে লেগে থাকে। ও ক্যামেরার সামনে এসে বিভিন্ন ভাবভঙ্গি দেখায়। তো এই যে প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি এবং আমরা সহকারে সবাই ভিতরে আসছি ভগবানের দর্শনের জন্য। সঙ্গে থাকো, কি একটা সবার মিলন মেলা, আমার খুব ভালো লাগছে এখানে। এই যে আমার শাশুড়ি প্রসাদ নিবেদন করতে চলে গেছে। এটা হচ্ছে শিব মন্দির। দেখো, এরপরে আমরা তুলসী দেবীকেও প্রদক্ষিণ করব, ঘুরবো। এই যে মন্দিরগুলো দেখো কি ভিড়, উপচে পড়া ভিড়, কোথাও পা ফেলার জায়গা নাই, কোথাও পা ফেলার জায়গা নাই। আমি খুব কষ্ট করে ভিডিওগুলো নিয়েছি ভাই। এই যে আমার শাশুড়ি সে দর্শন করছে এবং ভগবানের চরণধুলি আমাদের মাথায় বারে বারে দিতে ভুলছে না। প্রতিবারই সে আসছে আর আমাদেরকে চরণধুলি <laughs> মাথায় দিয়ে দিচ্ছে। এই যে আমরা এখন তুলসী দেবীর কাছাকাছি চলে আসছি আর কি। ওই জায়গাটা খুব ভালো লাগে আসলে। আমি এবং আমার শাশুড়ি, বউ এখানে প্রদক্ষিণ করতে কখনোই ভুলি না। এই যে সবাই প্রণাম করছে। আর এই যে আমার শাশুড়ি, কয়েকটা তুলসী পাতা পড়ে আছে, তুলসী পাতাগুলো মানুষের পায়ে ঠেকছে, সে কারণে আমার শাশুড়ি পাতাগুলো সব সরিয়ে দিচ্ছিল। আসলে এতে আরও পাপ হয় আর কি, এই জন্য তুলসী পাতাগুলো সরিয়ে দিচ্ছিল। তো আমরা প্রত্যেকটা মন্দিরই এভাবে দর্শন করেছি এবং ভগবানের কৃপা লাভ করার চেষ্টা করেছি। তো এখন এই খেতুরি ধামে গৌরাঙ্গবাড়ির যে মন্দিরের রাস্তাগুলো, এগুলো সব আমার শাশুড়ি চিনে। আর এই যে বাম দিকে রথবাড়ি ছিল, তো আমি যে রাস্তা চেনার কথা বলছিলাম, তো সেটা হচ্ছে যে এখানে প্রতি বছর সে ছোটোবেলা থেকে আসে আমার শাশুড়ি মা, যার কারণে সে প্রতিটা কোনা কোনা তার চেনা। তো আমি বুঝতে পারছিলাম না যে কোন দিক যাব, তো বলছে বাবা আমার সাথে আসো। তা আমি তার সাথে যে পিছিয়ে পিছিয়ে আস্তে আস্তে দেখি যে সেই আমাদের যেখানে আমরা আস্তানা তৈরি করেছিলাম, তো সেই জায়গাটাই চিনতে পারলাম। আর এই যে কি একটা অপরূপ চোখে এই যে মানুষটা বসে আছে, আমার দেখে খুবই খারাপ লাগছিল। হ্যাঁ, কারণ তাকে আমরা নিয়ে যাইনি, আমাদের জিনিসপাতিগুলো সে পাহারা দিচ্ছিল আর কি। তো এবার সে যাবে। তো এই যে আমরা বসে আছি, আর আমার দিদা শাশুড়ি, আমার শাশুড়ি আর আমার শালা, ওরা কিছুক্ষণের জন্য ঘুরতে চলে গেছে। তো এরপর আমরা রওনা দেওয়ার পালা, আমাদের দর্শন আর কি শেষের দিকেই। তো দেখো আমরা গেটের বাইরে চলে আসছি, খুবই খারাপ লাগছে, এত ভিড়, এত শরণার্থী, এত দর্শনার্থী দেখে থুয়ে যেতে খুব খারাপ লাগছে। তো ওই যে আমার শালা, ও একটা ওর জিনিস যেটা প্রয়োজন সেটা কিনে নিয়েছে। আর আমার দিদা শাশুড়ি, আমার বউ আর আমার হচ্ছে শাশুড়ি মা, তারাও অনেকটা পথ হেঁটে আসছে, খুব ক্লান্ত হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। Tata, bye bye.